ডাকসু, জাকসু সহ বিভিন্ন জায়গায় ছাত্রদলের ভূমিধস পরাজয়ের পর বিএনপির প্রকৃতপক্ষে বাংলাদেশি জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে নেতাকর্মী, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়াপন্থী, তারা নড়েচড়ে বসেছে এবং অনেকেই হতাশ হয়ে জামাত শিবিরে যোগ দিচ্ছে। জাতীয় পার্টি থেকে অনেকে জামাত শিবিরে যোগ দিচ্ছে। আমি আলোচনার ভিতরে যাওয়ার আগে আহ্বান জানাই, বিএনপির দিন শেষ। অতএব আপনি জামাত, চরমোনাই, যে কোনো ধর্মভিত্তিক দলে আসুন। জামাত মডারেট, উদারপন্থী ধর্মভিত্তিক দল, তারা সেকুলার লিবারেলদের জন্য একটা স্পেস ক্রিয়েট করছে, এখানেও আপনাকে অ্যাকোমোডেট করতে পারবে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেছেন। এবং পিওর ধর্মভিত্তিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, সুফিবাদ চর্চার জন্য সেখানে আপনি যেতে পারেন, অসাধারণ প্ল্যাটফর্ম। বিএনপি, আওয়ামী লীগ এগুলোর দিন শেষ ভাই। এই যে নতুন বাংলাদেশ, একবিংশ শতাব্দীর নতুন বাস্তবতায় বিএনপি আওয়ামী লীগ মার্কা রাজনীতি পৃথিবীর কোথাও থাকবে না। Not only in Bangladesh, পৃথিবীর কোথাও থাকবে না। সারা পৃথিবীতে একটা ট্রেন্ড হবে, হয় এনসিপির মতো দল, তারুণ্যভিত্তিক দল, গণ অধিকার পরিষদের মতো দল, আপ বাংলাদেশের মতো দল, নইলে জামাত ইসলামীর মতো, ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দল। আওয়ামী লীগ বিএনপির মতো দলের কপালে কি আছে, যেটা নেপালের দিকে তাকান দেখেছেন, আওয়ামী লীগের দিকে তাকান, হাসিনার দিকে, পরিণতি এইটা। অতএব সময় থাকতে আপনি যদি বিএনপি ছাড়তে পারেন, আপনি নিরাপদে দেশে থাকতে পারবেন, নইলে আওয়ামী লীগের মতো করুণ পরিণতি হবে। আওয়ামী লীগের যারা ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক ছেলেরা আমাদের পরামর্শ অনুযায়ী জুলাইতে পদত্যাগ করেছিল, তারা এখন সেফ আছে, ভালো আছে। তারা অনেকে এখন সুন্দর জীবনযাপন করছে এবং ভালো ক্যারিয়ারের জন্য কাজ করছে, প্রশংসিত হচ্ছে, সমাজে সম্মানিত। অতএব আপনি এখনই বিএনপি টিএনপি ছেড়ে ইসলামপন্থীদের কাতারে আসুন, আপনার জন্য সেফ হবে। অথবা আপনি যদি বিএনপিকে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শের সেই পুরনো বিএনপি বানাতে পারেন, ভেরি গুড। এজন্য আমি দেখছি যে ডাকসু নির্বাচনের পর এটা স্পষ্ট হয়েছে, জাকসু থেকে ছাত্রদল পিছু হটেছে, দেখেছে ভূমিধস পরাজয়। আর ছাত্রদলের এমন একটা অবস্থা যে এদের নির্বাচনে অংশগ্রহণ করা না করা, বর্জন করার কোনো ফলাফল নাই, কোনো গুরুত্ব নাই। কারণ ছাত্রদল বর্জন করলে কেউ ভোট দিতে যাবে না, বিষয়টা এরকম না। তাদের 300-400 ভোটার আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হয়তো বা হাজারখানে ভোটার আছে কিনা সন্দেহ আছে, 1000 ভোটার নাই। অতএব পার্সেন্টেজে কোনো হেরফের হয় না তাদের ভোট বর্জনে। এতটা করুণ পরিণতি এই দল কেন করবেন ভাই? একটা মেয়াদ তো আছে যে কোনো কিছু। হ্যাঁ, বিএনপি একসময় ভালো ছিল, মুসলিম লীগও তো একসময় সবচেয়ে বড় দল ছিল, ক্ষমতায় ছিল, মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান কায়েম হয়েছে।
কিন্তু সেই মুসলিম লীগ তো নাই ওরকম। জাতীয় পার্টি তো একসময় বড় দল ছিল, কিন্তু আছে। আওয়ামী লীগ তো সবচাইতে বড় দল ছিল, আছে। অতএব বিএনপিরও সময় শেষ। দেখেন না, আপনি জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে দেখে বিএনপি করেছেন, এখন জিয়াউর রহমান খালেদা জিয়াকে অপমান করে। দলের নাম দিল জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদী পার্টি, আর ওরা বলে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। সারা জীবন জিয়াউর রহমান যার বিরুদ্ধে যুদ্ধ করলো ওইটা ধারণ করলো। জিয়াউর রহমান রাজাকারদের নিয়ে, স্বাধীনতা বিরোধীদের নিয়ে এই দলটা একটা ইনক্লুসিভ দল গঠন করলো, আর ওরা এখন প্রতিপক্ষকে, যাদের জন্ম ৭১ অনেক পর, তাদেরকে গালি দেয় রাজাকার বলে। যে জিয়াউর রহমানের সারা জীবন পথ চলা, খালেদা জিয়ার সারা জীবনের পথ চলা, সারা জীবন ক্ষমতা এসেছে ইসলামপন্থী হুজুরদের সহযোগিতায়, এখন হুজুরদের বলে মৌলবাদী, দক্ষিণপন্থী, এদের উত্থানে নাকি আতঙ্কিত মির্জা ফখরুল্লাহ, তারেক রহমান হিমসেলফ। এবং আপনি দেখেছেন যে তারেক রহমান কি করছে, ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীর অন্যতম কুখ্যাত ইসলাম বিদ্বেষী নেতা চার্লি কার্কের মৃত্যুতে কিভাবে নির্লজ্জভাবে শোক জানিয়েছে তারেক রহমান। তা কোথায় গিয়েছে বিএনপি রাজনীতি? এই বিএনপি করে তো লাভ নেই। তা ডাকসু নির্বাচনের পর যারা প্রকৃতপক্ষে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার অনুসারী তারা নড়ে চড়ে বসেছেন। অনেকে হতাশ হয়ে জামাত শিবিরে যোগ দিচ্ছেন, আবার অনেকে বিএনপিকে সংস্কারের চেষ্টা করছেন। হ্যাঁ, দুইটার একটা করেন। বিএনপি যদি জিয়াউর রহমান খালেদা জিয়ার ট্রেন্ডে থাকতে পারে তাহলে বিএনপি টিকবে। অতএব হয় আপনি আলাদা বিএনপি করার চেষ্টা করেন, নইলে এই বিএনপি সংস্কারের জন্য উঠে পড়ে লাগেন। এই বিএনপিকে সংস্কারের উদ্যোগ যদি নেয়, যদি বলা হয় বিএনপির উপর যে বাম ভূত, এই যে ডাক্তার জাহেদ, আর একটা কি আছে বিরানি আলম, এদেরকে বিএনপির আশেপাশে আসে থাপ্পড়াই দাঁত ফালাই দেবো, আপনি উদ্যোগ নেন, দেখবেন যে দেশের হাজারো হাজার লক্ষ লক্ষ জাতীয়তাবাদী শক্তি আপনার পাশে থাকবে। আপনি বিএনপির পদধারী নেতা হয়ে ওদেরকে গালি দেন প্রকাশ্যে, হাজারো জনতা আপনার পাশে থাকবে। তো দর্শক, পিরোজপুরে বিএনপি জাতীয় পার্টির শীর্ষ নেতা সহ ছোটখাটো কর্মী না, এবং এই খবর প্রতিনিয়ত আমরা পাচ্ছি, বিশেষ করে আমার দেশ পত্রিকা এটা কভার করে। আর বিএনপি যেসব মিডিয়া দখল করেছে, বাংলা ভিশন, আরটিভি, সেসব জায়গায় কিন্তু এগুলো নাই। আর সেসব জায়গায় আছে গুজব। যেমন যশোরের একটা ঘটনায় গুজব প্রচার করলো কি, জামাতের কিছু লোক নাকি বিএনপিতে যোগ দিয়েছে, অথচ মিথ্যা। যাদের বিএনপিতে যোগ দিয়েছে বলে ছবি প্রচার করে তারা কোশ্চিন গেল জামাতে ছিল না। তারা কেউ করতো আওয়ামী লীগ, কেউ করতো চরমোনাই, জামাত না। জামাতের কেউ বিএনপিতে যাবে এটা হাস্যকর কথা। কেন যাবে, কোন যুক্তিতে যাবে? বরং বিএনপি, যুবদল, এইসব ছাত্রদল থেকে মানুষ জামাতে আসছে, চরমোনাইতে আসছে। বিএনপি সাবেক এমপি বেশ কয়েকজন চরমোনাইতে যোগ দিয়েছে, আপনি দেখেছেন বৃহত্তর বরিশালে, পিরোজপুরে, পটুয়াখালীতে। তারা এখন হাত পাকায় নির্বাচন করবে।
পিরোজপুরে বিএনপি জাতীয় পার্টির শীর্ষ নেতা সহ 50 জনের জামাতে যোগ দেন। এর মানে অতি গুরুত্বপূর্ণ নেতা, 50 জন মানে এটা অনেক, দলে দলে ফুল দিয়ে জামাত ইসলামীতে যোগদান করেছে। এবং দেশের বিভিন্ন জায়গায় নীলফামারী, সিরাজগঞ্জ, এরকম ঘটনা আমরা প্রায় দেখি, পাটগ্রাম, লালমনিরহাট, যে বিএনপির লোক, যুব দলের লোক জামাতে যোগ দিচ্ছে। এছাড়া এর বাইরেও একটা ট্রেন্ড কিন্তু তৈরি হয়েছে, যেমন সিনেমা পরিচালক, ইউটিউবার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যারা শর্ট ফিল্ম বানায়, নাটক করে, যাদের মধ্যে পর্দা নাই, প্রকৃতপক্ষে ইসলাম চর্চা নাই, অনেকটা সেকুলার জীবনযাপন করত, ধর্মের ধারে কাছেও আসতো না, তারাও এখন জামাত শিবিরের প্রতি ইমপ্রেসড হয়ে প্রকাশ্যে জামাত শিবিরের পক্ষে বলছে। সরাসরি জামাতের রাজনীতি না করলেও তারা জামাতকে ভোট দিবে। অনেক নায়ক নায়িকা, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি জীবনের একটা সময় পেশাগত কারণে নায়ক নায়িকাদের সাথে কাজ করেছি। বাংলাদেশের বেশ কয়েকজন নাটকের নায়ক, সিনেমার নায়ক, আমি নাম বলবো না, নায়িকা আমার সাথে কাজ করেছে, আমার আন্ডারে কাজ করেছে। কি কাজ আমি অত বিস্তারিত বলবো না, ভালো কাজ, তাদের মাধ্যমে কিছু কাজ আমরা করিয়েছি। আমি তাদের ওয়ান অফ the director ছিলাম। আমাকে তারা স্যার স্যার বলে, কিন্তু প্রকাশ্যে কখনো তাদের সাথে ইন্টারাকশন করিনি, কারণ এটা ভালোভাবে নিবে না। তো এখন অনেকের সাথেই যোগাযোগ আছে, তারা অনেকেই বলে যে স্যার জামাতকেই ভোট দিব। অনেকে আমাদের মাধ্যমে স্পষ্ট হয়েছে যে জামাতকে ভোট দিলে তাদের পেশার উপর কোনো নেগেটিভ প্রভাব পড়বে না, তাদের পোশাকের স্বাধীনতায় কোনো ক্ষতি হবে না, এগুলো সব গুজব। একটা কল্যাণ রাষ্ট্র হবে, প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনতা পাবে, বরং তারা নিরাপত্তা পাবে, কেউ তাদেরকে টিজ করতে পারবে না। দেখেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নারীদের টিজ করে, শিবির ছাত্র সংসদের দায়িত্ব নেওয়ার আগেই আইন সম্পাদক সাখাওয়াত জাকারিয়া অলরেডি তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে লিখিত অভিযোগ পাঠিয়েছে, প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দিচ্ছে। কয়দিন পর দেখবেন যে এই নারী বিদ্বেষী, নারীদের প্রতি অবমাননাকর যে এই জিয়া বট ফোর্সের সদস্য, ওদের বিরুদ্ধে মামলা হবে, ওদেরকে জেলে ঢুকানো হবে। নারীদের জন্য একটা সেফ প্লেস, সবার জন্য একটা সেফ প্লেস। তো দর্শক, এরকম বিভিন্ন শ্রেণী পেশার লোক জামাতের প্রতি ইমপ্রেসড হচ্ছে, প্রকাশ্যে শিবিরের বিজয় খুশি উদযাপন করছে। মালেক আফসারির মতো সিনেমা পরিচালক, বনি আমিনের মতো একদম উদার, তিনি কিভাবে শিবিরের পক্ষে প্রচারণা চালিয়েছেন দেখেছেন? এর একটা ট্রেন্ড তৈরি হয়েছে। অতএব বিএনপি, জাতীয় পার্টি এগুলো ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিন। It would be best decision your life. পিরোজপুরের নাজিরপুর উপজেলায় বিএনপি ও জাতীয় পার্টি রাজনীতি থেকে সরে এসে জামাত ইসলামীতে যোগ দিয়েছেন দুই শীর্ষ নেতা, স্থানীয় নেতা সহ প্রায় 50 জন নেতাকর্মী। নাজিরপুর দাখিল মাদ্রাসা প্রাঙ্গণ উপজেলা জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত প্রতিনিধি সমাবেশে তারা যোগ দেন। এ সময় জাতীয় পার্টি নাজিরপুর উপজেলা সাধারণ সম্পাদক নাজিরপুর আরো অনেকে উপস্থিত ছিলেন, সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছেন। সেখানে Masud Saeedi উপস্থিত ছিলেন। অসাধারণ খবর দর্শক, welcome.